বুঝছে দেখো বিল্ডিং এর কাজটা কিরকম হয়েছে?
হ্যাঁ, কাজটা তো মোটামুটি বালাই দেয়া যা, খারাপ না, এদিক দিয়ে তো ঠিক আছে।
আরে এটা কি এরকম হইলো কারণটা কি?
উস্তাদ
আমি কি এই ইট বালু কম দিছিলাম নাকি?
হ্যাঁ,
ইট বালু সবই আছে, আমার কাজ এরকম করলো কারণটা কি?
এলা উস্তাদ, হ্যাঁ কি ফিলার দিল বুঝলাম না কিছু। কিরম মিস্ত্রি কাজটা দিছুন? হ্যাঁ, এরকম দিল কে?
আরে কন্ট্রাক্টর তো ভালো ভালো কন্ট্রাক্টর কাজ দিছি।
কি কই?
হ্যাঁ, ভালো কন্ট্রাক্টর।
এটা এরকম ফাঁকে সব দেখা যা। আমরা তো বাটপারি করছে তাহলে।
বাটপারি কিছু বাটপারি করছে?
হ্যাঁ, এই যে ইট দিব, ইট মিট নাই, মেলা ইট বাঁচে আছে, মেলা ইট বাঁচে আছে, এ সর্বনাশ।
হ্যাঁ, ঠিক আছে, আমার সিমেন্ট আমার নষ্ট হইতেছে, ভালো নষ্ট হইতেছে। হ্যাঁ, এই নাম্বারটা বলে
মিস্ত্রি ফোন দেন, ফোন দেন, ফোন দেন। বাটপার বাটপার কাম দেবে।
আরে শালার আমার কিছু বাটপারি কাম কাম সব নষ্ট হইতেছে।
হ্যালো,
তুমি নতুন বিল্ডিং আসো, তোমার লোক কথা আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আসতেছি তাহলে।
চালো আসো, আমি এখানে আছি, নতুন বিল্ডিং আছি।
স্যার বাবা লাগে ফোন দিল, বুঝতে পারলাম না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এইভাবে কাজ করে বিল্ডিং এর আমার কি ভালো কম আছে, সিমেন্ট নষ্ট হয়েছে, দশ বস্তা ভালো হয়েছে, বৃষ্টিতে কাটিয়ে দিতেছে গা, ইট ময়লা হয়েছে গা, তা কাজ আমার এরকম লিখে লিখা। আমি তাই বাইরে এই কাজ আমি নিজে করা সম্ভব লোকে দেখিয়া আমি কন্ট্যাক্ট দিছি না কাজ আমার সুন্দর করার জন্য। ভালো কাম করো না।
স্যার আমার কথাটা শুনুন স্যার।
কি কথা শুনতাম না, কাজ আমরা কি করছো বেটা?
স্যার আমার কথাটা বুঝুন চেষ্টা করুন নাকি স্যার। স্যার কথাটা বুঝুন, কথাটা আমার বুঝুন।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে কাজটা আমি করছি, কাজটার ভিতরে কিন্তু রহস্য আছে। অ্যাকচুয়ালি এটার ভিতরে কাজটা আমি করছি, কত রকমের সমস্যা, আপনি তো বাইরে থাকেন, বাইরে থাকেন।
কারণ কাজ করছেন তাহলে ইট মিট কই এরকম ফাঁকা কোনো বেড়া থাকে?
কথাটা শুনেন, অ্যাকচুয়ালি কথাটা শুনেন।
আচ্ছা কই নাম নাই শুনতাছি।
কথাটা হয়েছে গিয়া, এই কাজটা আমি করছি, স্যারে বলছে যে আমি কাজটা করে কমপ্লিট করতে আসছি, কতক্ষণ সময় লাগবে স্যার বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ বলছেন
যেহেতু কাজটা বিল্ডিং এর অফ থাকবে, চারিদিকে খোলামেলা, খোলামেলা ছাদে উঠে, হ্যাঁ পিচি পিচি খোলামেলা ছাদে উঠে অনেক রকমের, নানান রকমের অনেক কিছু করে, ঠিক আছে। এই জন্য চিন্তা ভাবনা করে দেখলাম যে এটা থাকলে, খোলামেলা থাকলে ছাদে উঠে সমস্যা হতে পারে, পিচি খোলামেলা উঠে পড়ে যেতে পারে, মানে দুটা কারণ মালিকের কন্ট্রাক্টর বেশি মালিকের দোষ দিব, একটা লোক পড়ে মরে গেলে ঝামেলা না। এই জন্য আমি স্যার এই কাজটা করছি। আপনি বিবেচনা করে দিয়ে স্যার আমি ভুল করছি না খারাপ করছি?
স্যার ঠিকই তো কইছি, ঠিকই তো কইছি।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, মিস্ত্রি এটা ভালো লাগিয়ে দিছে, এটা আপাতত দিছে আর কি, বুঝছেন? আপনারা রেখে বাইর হইছেন, আমি তো বুঝছি না। না ঠিক আছে, উঠে গিয়া হ্যাঁ দুর্ঘটনা করে
ও মানে এটা উঠে দুই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এই কারণে।
জি স্যার,
এটা লেগে খোলা মেলা তো বন্ধ থাকবো, তার জন্য আর
ও আচ্ছা আচ্ছা
এই জন্য স্যার এই কাজটা করছি আমি স্যার।
কাজ চালু থাকতো, তাহলে এটা হলো না।
এখন আপনি বিবেচনা করেন, আপনি যে শাস্তি দিবেন আমি এই শাস্তি মাথায় পেতে স্যার।
স্যার দোষ নাই স্যার,
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে ঠিক আছে,
স্যার
স্যার দোষ নাই।
তাহলে আচ্ছা তাহলে ঠিক আছে।
আমার বিন্দু পরিমাণ দোষ নাই স্যার।
আসলে আমি বুঝতে পারছি না, অনেক কথা কথা কইছি তাই বুঝতে পারি নাই।
কাজ কবে করবো?
দেখলাম যে সবই ঠিক আছে।
কাজ কবে করবো? কাজ কবে করবো?
কাজ তো কবে কাজ আবার তো কাজ ধরান, কবে থেকে কাজ শুরু করুন যা, আপনার সময় আছে নাকি?
স্যার স্যার সময় তো আমার আছে, আপনি কাজটা সামনে মাসের 1 তারিখে ধরেন।
আরে আমি যান গত মাসে আপনার আর যত খাওয়া লাগবে আবার যান।
গত স্যার কাজটা গত মাসে ধরে সমস্যা কি, আপনি যে যান গা।
তুমি 15 দিন পরে ধরো, আমি 15 দিন আমি কাজ দিই কিরকম।
ঠিক আছে স্যার, ওই দিনকে কাজ ঠিক আছে। আসসালামু আলাইকুম, আসি আমি তাহলে। আমি আর কিছু
আচ্ছা ঠিক আছে, কাজ যা দেখা সুন্দর করো, সবাই দেখা ভালো করো, এভাবে কাজ করো।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসলে আমি আগে বুঝতে পারি নাই, যাই হোক কাজটা করছে 100% ঠিক, অনেক দুর্ঘটনা থেকে বাঁচা যাবে কাজটা করলে।
এটা কইরা ভালো করছে। দেখুন এই যে সিঁড়িটা ঘোরা, কেউ যাইতে পারে না, দুর্ঘটনা ঘটে না, কন্ট্রাক্টরে ভালোই করছে, খুব ভালো। প্রত্যেকটা বাড়িতে এরকম করা উচিত, কাজ বন্ধ থাকলে নিরাপত্তা রাখার উচিত।
এই কাজটা করার উদ্দেশ্য হইল কি, এই কাজটাতে কিছু দুর্ঘটনা হইব না, কিনা কেউ বাচ্চা বলানো উঠতে পারবো না, এই কাজটা এই জন্য করা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।